এ সময় একটা কনকনে ঠান্ডা হাতের স্পর্শ কপালে পেল। এক লহমায় সারা শরীরের তাপমাত্রা মাইনাস ডিগ্রিতে নেমে গেল। মনে হচ্ছে হিম শীতল ঠান্ডায় দাঁতে দাঁত লেগে যাবে ওর। ওর ভয়ার্ত চোখ দুটো সামনেই। মেয়েটার ফ্যাকাশে মুখটা দেখতে পেল। বড়জোর আধ হাত দূরে দাঁড়িয়ে ওর শীর্ণ হাতটা সঞ্জিতের কপালে ঠেকানো। বিড়বিড় করে মেয়েটা বলল,
তোমার জল তৃষ্ণা পেয়েছে? জানো, আমিও বড় তৃষ্ণার্ত।
ছুটে টেবিল থেকে নেমে দরজার কাছে পালাতে গিয়েও সেকেন্ডেরও কম সময় মগজ সাবধান করে নিল। সাবধান, তোমার কাটা পেট থেকে সমস্ত নাড়িভুড়িগুলো মেঝেতে পড়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে। নিজেকে সংযত করল। এরকম বিপদের মধ্যে কোনোদিন কেউ পড়েছে বলে তো মনে করতে পারল না। মেয়েটা খিলখিল করে হেসে উঠল, যা ওর শরীরের রক্ত চলাচলকে বোধহয় থামিয়ে দিল। ভাঙা গলায় সঞ্জিত কোনো রকমে বলল,
আমি আমি কোথায়?
দূর থেকে যেন মেয়েটার কণ্ঠস্বর কানে এলো।
তুমি আর আমি এখন একই জায়গায়, আমাদের এখন কেউ বিরক্ত করতে পারবে না।
সঞ্জিত স্বাভাবিক অবস্থায় থাকলে এই সরল কথাটার মানে বুঝে যেত, কিন্তু এই মুহূর্তে বুঝতে পারল না। তাই আরও ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে গিয়ে পড়ল। সঞ্জিত ভয়ের গলায় বলে উঠল,
ডাক্তার আমায় ফেলে কোথায় গেল?
মেয়েটা ওর মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
ওরা এখানে থেকে আর কি করবে, ওদের আর কিচ্ছু করার নেই। অবশ্য একটু বাদে তোমার পেটটা সেলাই করে দিয়ে যাবে, তারপর তোমার দেহটা ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেবে, যেমন আমাকেও করেছিল।
সঞ্জিত এবার শিউরে উঠল। সে মৃত, এই কথাটা এবার মগজে ঢুকল।
না না, আমি মরতে চাই না, আমাকে ছাড়া মা বাবা বাঁচবে না।
গলা চিরে হাহাকার বেরিয়ে এলো। মেয়েটা আরও কাছে সরে এলো, তার সঙ্গে ঠান্ডাটাও বাড়ল।
তুমি তো তবু আমাকে পাচ্ছ, আর আমি এই কালো অন্ধকার জগতে আমি আমি সম্পূর্ণ একা। উফ, কি অমানসিক কষ্ট, যন্ত্রণা।
মেয়েটার গলায় হারানোর সুর। এই প্রথম।